আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএস বুটিক্সে চলে আসলাম আমি ফরহাদ। আজকে খুব সুন্দর কিন্তু লাক্সারি কিছু গর্জিয়াস কামিজের কিছু অফারের কালেকশন নিয়ে চলে আসি। একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিবে। ঈদের পর কিন্তু সব ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে। অবশ্যই কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান চলে আসবেন PS boutiques, 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুটো ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, আজকে হোলসেল প্রাইসে প্রত্যেকটা জামা আপনাদেরকে দিয়ে দিব। আগে বলছি স্টক সীমিত, আপনার যে ড্রেস নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন। খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছে। এটা হচ্ছে পিওর জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দেখুন, সম্পূর্ণ জামাটার মধ্যে অল ওভার জামাটার মধ্যে দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন খুব সুন্দর করে স্টোনা পাথর এবং কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডে প্যানেলে কাজ করা আছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন বেশ। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে। সাথে আপনি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং এর মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। একটা দোপাট্টা থাকছে, সম্পূর্ণ দোপাট্টা থাকছে, পিওর জর্জেটের একটা দোপাট্টা। সালোয়ার ওড়না সবকিছুই কিন্তু সম্পূর্ণ জর্জেট এবং কাজ করা থাকছে। 38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ পাবেন আপনারা। কালারগুলো দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর সুন্দর কালার থাকছে। থাকছে জাম কালার, দেন থাকছে মিষ্টি কালার। প্রাইস চলে আসবে বিয়াস মাত্র ধামাকা প্রাইস অনলি 2350। মাত্র 2350 টাকা হলে চমৎকার জামা পাবেন PS boutique শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর ডিফারেন্ট একটা ডিজাইন বিয়াস। দেখুন ফুললি জামাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অল ওভার জামাটার মধ্যে একদম গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে স্টোনের পাথরের কাজ করা থাকছে। নাকফুলের যে পাথরটা রিয়েল স্টোনের পাথরের কাজ করা থাকছে, নিচে কাট আউট করা থাকছে, খুবই ডিফারেন্ট। এবং ব্যাক সাইডে প্যানেলে কিন্তু প্রত্যেকটাতে কাজ করা থাকছে এবং নিচে কিন্তু কাট আউট করা থাকছে। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, দেন একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা বিয়াস। এটা প্রাইসটা দিয়ে দেবে এখন একদম পানির দামের প্রাইস পড়বে মাত্র 2350। অনলি 2350 টাকা হলে ধামাকা অফারে পাবেন এই জামাগুলো। দেখুন আগে বলে রাখছি বিয়াস, এটা কিন্তু সীমিত স্টকের জন্য, আর এটা খুবই সীমিত একটা অফারে থাকবে আপনাদেরকে, লুটপাট অফার বলতে পারেন। প্রাইস অনলি 2350। এই যে আরেকটা ডিজাইন,
আরেকটা কালার।
কালার সরি চারটা কালার। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর। ফুল জামাটা দেখুন খুবই চমৎকার, কিন্তু এখানে রিয়েল স্টোন পাথরের কাজ করা আছে, মিডলে কাজ করা থাকছে। অল ওভার জামাটার মধ্যে কিন্তু একদম সম্পূর্ণ জামাটার মধ্যে জড়ি সুতো এমব্রয়ডারি কাজ করা। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং পিওর জর্জেটের মধ্যে, আর থাকছে একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে। দেখুন ফুললি দোপাট্টাটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। দুইটা কালার থাকছে, দুইটা কিন্তু সুন্দর দুইটা কালার থাকছে। থাকছে একটা মেরুন কালার। প্রাইস চলে আসবে বেশ মাত্র 2400 টাকা। অনলি 2400 টাকা হলে চমৎকার জামা পাবেন PS boutique শপে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা যাদের 46 লাগবে তারা কিন্তু এই ডিজাইনগুলো পাবেন। দেখুন 46 দেওয়া যাবে আপনাদেরকে। এছাড়াও বডি সাইজ আছে। দেখুন ফুল জামাটা দেখুন, অল ওভার জামাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্টোনের পাথর প্লাস এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে। খুবই চমৎকার করে দেখুন বেশ কাজ করা থাকছে। ব্যাক সাইডের প্যানেল প্রত্যেকটাতে কাজ করা থাকছে এবং প্রত্যেকটা ভিতরে কিন্তু একটা সফট ইনার করা থাকছে বিয়াস। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ার নিচে কাজ থাকছে। আর দোপাট্টা তো খুবই সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা আসলে লাক্সারি দোপাট্টা দেখুন। দেন একটা থাকছে ব্লু কালার বা সি গ্রিন কালার যেটা বলে থাকি, মাত্র 2400 টাকা প্রাইস চলে আসবে অনলি 2400। আরেকটা ডিজাইন দেখাবো জর্জের মধ্যে গর্জিয়াস ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটাও ডিসকাউন্ট প্রাইসে চলে আসবে। দেখুন ফুল জামাটা কিন্তু একদম ফুললি জামাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে, ম্যাচিং সিকোয়েন্সের কাজ থাকছে, ব্যাক সাইডে চমৎকার করে কাজ থাকছে,
যান্ত্রিক ত্রুটির কারণে পিছনের কার্গো লিফটটি সাময়িক যান্ত্রিক ত্রুটির কারণে পিছনের কার্গো লিফটটি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
হাতে চমৎকার করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন আপনার একটা সালোয়ার সম্পূর্ণ জর্জেটের মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে।
এই সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আর দোপাট্টাটা থাকছে খুবই সুন্দর একটা দোপাট্টা, দেখুন ফুললি ডিফারেন্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। চারটা কালার থাকছে, চারটা কালার কিন্তু সুন্দর সুন্দর চারটা কালার দেখুন। থাকছে হোয়াইট কালার, দেন থাকছে মিষ্টি কালার। প্রাইসটা চলে আসবে অবিশ্বাস্য প্রাইস। দেখুন মিষ্টি কালার, দেন একটা কালার থাকছে খুবই সুন্দর একটা কালার, দেখুন ব্ল্যাক কালার, মাত্র 2600 টাকা, অনলি 2600 টাকা হলে চমৎকার জামা পাবেন PS boutique শপে। The last যে ডিজাইনটি দেখাবো দেখুন, এগুলো কিন্তু আগে বলে দিচ্ছি ঈদের পরে কিন্তু সীমিত স্টক, তাই স্টক আউটের জন্য এগুলো কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। ফুললি জামাটা দেখুন অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকছে, নিচে চমৎকার করে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে, ব্যাক সাইডে প্রত্যেকটা প্যানেলে আমাদের কাজ করা থাকছে। দেন পাচ্ছেন একটা সালোয়ার, চমৎকার একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। আরেকটা কালার থাকছে দেখুন, এটা হচ্ছে জাম কালার। দেন আরেকটা কালার হবে সেটা আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, সেটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস চলে আসবে বিয়াস এটারও মাত্র 2600, অনলি 2600 হলে যা পাবেন PS boutique শপে। সো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা শপে আসতে চান আবারও অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমরা, PS boutiques 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুটো ফোন নাম্বারে এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।